আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله وعلى آل سيدنا اللهم صل على وعلى آل سيدنا صلاة يا رسول الله عليكم. حشر میں جب نہ ہو کوئی کسی کا تو ہوں گے مصطفیٰ اس دم سبھی کا۔ سلام۔ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়ার সজিদায় অবনত হচ্ছি, আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না, বিশ মিনিটের মধ্যে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
দুনিয়ার যত ফরজ আছে সবচেয়ে বড় ফরজ হচ্ছে এলম অর্জন করা। নামাজ ফরজ, নামাজ সম্পর্কে যদি জ্ঞান না থাকে সেই নামাজ হচ্ছে না। এই জন্য নামাজ ফরজের আগে নামাজ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। রোজা ফরজ, রোজা সম্পর্কে জ্ঞান অর্জন করা তার আগে ফরজ। হজ ফরজ, হজ ফরজ এইটার আগে হজ সম্পর্কে জানা ফরজ। কোরআন তেলাওয়াত করা ইবাদত ওয়াজিব, শোনা ওয়াজিব, কিন্তু কোরআন তেলাওয়াত কিভাবে করতে হবে এইটা জানা ফরজ। এই জন্য ওয়ালাম আন্নাহু লা ইলাহা ইল্লা, আগে জানো, ওয়ালাম আগে জানো, তারপরে হ আল্লাহ ছাড়া কোনো ইলা নেই। আগে কি? আগে জানো, তারপরে ঈমান আনো। ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। বুদ্ধিজীবী হলে হবে না, জ্ঞানজীবী হতে হবে। সমস্ত ফরজের মধ্যে বড় ফরজ জ্ঞান অর্জন করা। ইলমে দ্বীন অর্জন করার জন্য যখন কেউ যায় তখন তাদেরকে ফেরেশতারা ফাঁক বিছিয়ে দিয়ে তাদেরকে সম্মান প্রদর্শন করে, আমাদের পাকের উপর দিয়ে তোমরা যাও। এবং এই এলম অর্জন করতে গিয়ে যদি কেউ মারা যায়, ওয়াবাইনাহু ওয়াবাইনান নবিয়িনা দারাজাতুন ওয়াহিদা, সমস্ত পয়গম্বর রসুল যে এক জান্নাতে থাকবে তার পরের জান্নাতে এই তুলবা সাহাবেক যারা জ্ঞান অর্জন করা অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের মর্যাদা পয়গম্বরদের পরে। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি ইন্তেকালের আগে বুখারী শরীফ সিনার উপর রেখে পাঠ করতেছিলেন। তাকে জিজ্ঞাসা করো, বুখারী শরীফে কি আপনার আরো কিছু জানার আছে? জীবনে কতবার বুখারী শরীফ আপনি খতম করেছেন?
এখানে আর নতুন ভাবে জানার তো কিছু নাই। আপনি কেন বুখারী শরীফ সিনার উপর রেখে এদিকে তাকিয়ে আছেন, বুখারী শরীফ পাঠ করতেছেন, জানতেছেন, বুঝতেছেন? ইমাম গাজ্জালি বললেন, আমি আলেম, আমি ইমাম, আমি দার্শনিক, এগুলো আল্লাহর কাছে কোনো বিবেচ্য বিষয় নয়, পার হওয়ার সুযোগ নাই। আমি মৃত্যুর অবস্থায় এইভাবে মৃত্যু হোক আমার, যে আমি বুখারী শরীফের ছাত্র, এলম অর্জন করা অবস্থায় আমার মৃত্যু হোক। আমি আল্লাহর কাছে তালেবে এলম, এলম অর্জনকারী, বুখারী শরীফের ছাত্র হিসাবে আল্লাহর কাছে পৌঁছতে চাই। হুজুরে ওয়াজ করেছে, আসল বন্ধুর পরিচয় বিপদের সময় বন্ধুর হাত ধরা। এখন দুনো বন্ধু বেড়াতে গেছে, এক বন্ধুরে আরেকজনে খুব মারতেছে, বেদম প্রহার। তখন আরেক বন্ধু যে ছিল সে হদে হুজুর তো হইল যে এই আসল বন্ধুর পরিচয় মুসিবত হাত ধরন। ইতি কি করি গিয়ে বন্ধুর হাত ধরান ধরে কি। এখন আর এতক্ষণ তো আসিলি উতুগ্গ দিলি ইতুগ্গ দিয়ে, এখন বন্ধু যে তার ধরে ফেলে গিয়ে উইতে গড়াইয়া মারেন এই বন্ধুরে। কথা বুঝতে এসছে না? বন্ধু হইল যে পরিচয় কন্যা মুসিবত সব বন্ধুর হাত ধরন। এখন ইতি বুঝছে যে ইতালি কে মারলে বন্ধুরে, ওই বন্ধু যে আত্মীয় ধরে তাইব। এখন এতক্ষণ তো একজন আর উগ্র মারলে আয় উগ্র মার্গি, এখন হাত দূর আনতে দড়ি ফেলে গিয়ে এখন আয় হাইতে মাইর শুধু আয় দিন পারি না। আরে মারতে মারতে আরে লাতে গালের কিল আদা বেঁস ওসনের পরে হতে বন্ধু তুই কি হাম করলি দিনে আর আর তুই দড়ি থাকিলি, আয় কোনো প্রতিবাদ করিনি ফাইলাম, প্রতিবাদ মারিনি ফাইলাম, যা মারল আরে মারল। হয়তো ওরা উজুরে হয়ে দে মুসিবত নিজে বন্ধুর হাত ধরি বেল্লাই, আয় আসলে তোর হাত ধরবি দে না। হদে বেকুব, হাত ধরন মানে হাত ধরি থাকন নয়, হাত ধরন মানে তুই তো আর ফরিতে মারন, ঠিক কিনা হয় না? দোস্ত আবাদ কত গরস্তে দোস্ত দোস্ত দর পরিশা হালে ও দর মন্দগি। নবুজনের হারণে গচ্চ সাইডে বালা অগিয়ে জহরাব, ঠিক কিনা হয় না? আল্লাহর কোরআনকে আমরা ভালোবাসি, মোহাব্বত করি, কোরআনের জন্য জান দিই, কিন্তু কোরআনের জ্ঞান না থাকার কারণে আমার অজান্তে আমি কোরআনের বিরোধিতা করি, ঠিক কিনা বলেন? এলম যার কোরআন হাদিসের নাই, এটি মিসকিন, এটি কি মিসকিন।
জাহিরুহু আনিকুন ওয়া বাতিনুহু আমিকুন লা তুহসা আজাইবাহু ওয়া লা তুবলা গরাইবাহু। কোরআন চিনো, উপরে দেখতে খুব সহজ সরল, ভিতরে গভীর। আটলান্টিক মহাসমুদ্রের তলদেশ খুঁজে পাওয়া সম্ভব, আল্লাহর কোরআনের জ্ঞানের গভীরতা তলদেশ খুঁজে পাওয়া কঠিন। এই কোরআনের অভিনবত্ব শেষ হবে না, এই কোরআনের আশ্চর্যতা শেষ হবে না। এটা বিস্ময়কর কোরআন। এই কোরআনে নাই এমন কিছু নাই। কোরআনের সাথে যার সম্পর্ক বেশি তার জ্ঞানের পরিধি বেশি, ঠিক কিনা বলেন? আজকে এই কোরআনের হাদিসের এলম আমাদেরকে অর্জন করতে হবে। সবচেয়ে বড় ফরজ হচ্ছে এলম অর্জন করা। আমরা নিজেরাই তৌহিদবাদী মনে করি, আমাদের কথায়, আমাদের কাজে, আমাদের আচরণে আমরা অনেক অনেক সময় কুফুরি কথা বলি, কুফুরে কাজ করি, কাফের হয়ে যায়, মুনাফিক হয়ে যায় না জানার কারণে। আমাদের এক নেতা, বুড়া নেতা বললেন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। বলেন নাই? গুমগা গিয়ে বাবা। এক বুড়া নেতা হইয়ে কোরআনের সাথে ইসলামের সম্পর্ক নাই একথা বলেছে কিনা? কেন বলেছে? ওই জ্ঞান না থাকার কারণে। উনি সত্যই বলেছেন, উনি যেই রাজনীতি করেন, সাদাবাজের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, নাচ গানের রাজনীতি, মানুষ খুন করার রাজনীতি, দুর্নীতির রাজনীতি কোরআনে নাই। ঠিক কিনা বলেন? ওনার সেই রাজনীতি কোরআনে নাই। কোরআনে যেই রাজনীতি আছে, এই রাজনীতি আমরা যেটা করি সেটা। ঠিক কিনা বলেন? তোমাদের এই রাজনীতি কোরআনে নাই, ইসলামের রাজনীতি কোরআনে আছে। ঠিক কিনা বলেন? শুধু মসজিদে নয়, মন্দিরে নয়, মাহফিলে নয়, খানায় কাবায় গিয়েও যেই রাজনীতির চর্চা হয়, সেই ইসলামী রাজনীতির কথা কোরআনে আছে নাকি না? দুর্নীতির রাজনীতি কোরআনে নাই।
আমরা মানি দিতে পারে খোদার পাক কোরআন, বাদে কাপড় আর বাসস্থানের সুস্থ সমাধান। বাদ কাপড়ের দর বাদ কাপড়ের স্বর্গ দেখার দজ্জালি আর চলবে না।
কোরআন ইসলামের রাজনীতি আছে নাকি নাই? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমরু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। কোরআনে যদি রাজনীতি না থাকে, আল্লাহ কেন বললেন আমার উম্মত ইমানদাররা যখন ক্ষমতার মালিক হবে, ক্ষমতায় বসবে, তাদের চারটা মূলনীতি কার্যক্রম। একটা হলে নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে, সমাজ থেকে শরীয়ত বিরোধী সব আইন করে বরবাদ করে দেওয়া হবে, আল্লাহর আইনকে এই জমিনে প্রতিষ্ঠা করতে হবে। আর এই সব কিছু করার জন্য ক্ষমতার দরকার, আর ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামী রাজনীতির দরকার। ঠিক কিনা বলেন? সুদের রাজনীতি নাই, ঘুষের রাজনীতি নাই কোরআনে, মানুষ খুন করার রাজনীতি নাই, মুনাফিকির রাজনীতি নাই। উপরে উপরে ইসলাম, ভিতরে ভিতরে ইন্ডিয়া
আছে না? উড়ে উড়ে তারা মনে করেছে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের পক্ষে থাকতে হবে, আশীর্বাদ লাগবে। আর ভারতের আশীর্বাদ পেতে হলে জামাতের বিরুদ্ধে কথা বলতে হবে, শিবিরের বিরুদ্ধে কথা বলতে হবে। তারা আজকে ক্ষমতায় যাওয়ার জন্য এমন পাগল হয়েছে, ওপেন জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। আমরা আগামী নির্বাচনে সিদ্ধান্ত নেব, ভারতের এক দালালকে তাড়িয়েছি, আগামী দিনের ক্ষমতার চেয়ারে কোন ভারতের দালালকে আমরা বসতে দেব না। কারা কারা রাজি আছেন হাত উঠান। আমরা কোন ভারতের দালালকে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? কোরআনে ইসলামের রাজনীতি আছে, তোর যার রাজনীতি কোরআনের নাই, কোরআনে নাই এমন কিছু নাই।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের বাসনে বাসন দেখে একেবারে শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন দ্বীন মোকাম্মেল পরিপূর্ণের তাজ নিয়ে আরাফাতের ময়দানে। আজ দিন পরিপূর্ণ হয়ে গেছে, এখানে ঢুকানো যাব না, বাইর করাও যাবে না, ইসলাম পরিপূর্ণ। দিন মোকাম্মেলের তাজ আমার বন্ধুর মাথায় ও জিব্রাইল আজ গিয়ে আরাফাতের ময়দানে পরিয়ে দাও।
ইসলাম মুকাম্মেল, গোটা পৃথিবী চলছে রাজনীতি নিয়ে। এই রাজনীতি যদি কোরআনে না থাকে, ইসলামে না থাকে, কোরআন পরিপূর্ণ হতে পারে না, ইসলাম পরিপূর্ণ হতে পারে না। যাদের কাছে কোরআনের ন্যূনতম কোনো জ্ঞান নাই, তারাই বলবে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ঠিক কিনা বলেন? সূরা ফাতিহা ফসাই বালা করি ওরা, হ্যাঁ, লকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। এমন অনেক কথা আমরা শুনেছি, ঠিক কিনা বলেন? কোরআনের রাজনীতি আছে না নাই? ইসলামের রাজনীতি আছে না নাই? কোরআনের প্রথম বিসমিল্লাহর বা, শেষ সূরা নাস, নাসের সিন, বা এবং সিন, বাস এনাফ, যথেষ্ট। কোরআনে সব আছে, মানুষের জীবনে যা দরকার কোরআনে সব আছে। জ্ঞান অর্জন করার তিনটা মাধ্যম, একটা হচ্ছে পঞ্চম ইন্দ্রিয়, আরেকটা হচ্ছে আকল। পঞ্চম ইন্দ্রিয় যাত্রা যেখানে শেষ, এখান থেকে আকলের যাত্রা, বুদ্ধির যাত্রা শুরু। যেখানে বুদ্ধির যাত্রা শেষ, সেখান থেকে এলমে ওহির যাত্রা শুরু। ঠিক কিনা বলেন? পঞ্চম ইন্দ্রিয় হাত দিয়ে ধরে দেখলেন জ্ঞান অর্জন হইল, ওই খুব শক্ত। চোখ দিয়া দেখলেন ওই যে দেখা যায়, কান দিয়া শুনলেন, সব কিছু জ্ঞান অর্জন করলেন, হাত দিয়া, চোখ দিয়া, হ্যাঁ আপনার জিহ্বা ত্বক দিয়া গালের মধ্যে দিলেন, ঠিকানা মিলে জ্ঞান অর্জন হইল না হয়। এই পঞ্চম ইন্দ্রিয়ের যাত্রা যেখান শেষ, এখান থেকে বুদ্ধির যাত্রা শুরু। এই এই টেবিলটা কে বানাইছে এটা আমি দেখি নাই, কিন্তু আমার বুদ্ধি বলছে একজন মিস্ত্রি বানাইছে, ঠিক না? আমরা মাহফিল আসার আগে এই প্যান্ডেল কে বানাইছে আমরা দেখি নাই, কে তৈয়ার করেছে, আমাদের বুদ্ধি বলে একটা ডেকোরেশনের মিস্ত্রি এটা তৈয়ার করেছে। তাহলে পঞ্চম ইন্দ্রিয় শেষ, তারপরে বুদ্ধির যাত্রা। বুদ্ধির যাত্রা যেখানে শেষ, এখান থেকে এলমে ওহির যাত্রা, ঠিক কিনা বলেন?
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওহির যাত্রা শুরু। ওহি কার পক্ষ থেকে আসে? আল্লাহ যেমন নির্ভুল, ওহির জ্ঞানও নির্ভুল, ঠিক কিনা বলেন? এই হতাল্লাই বুদ্ধি দিয়া সব বিবেচনা করা যায় না, পঞ্চম ইন্দ্রিয় দিয়ে সব জ্ঞান অর্জন করা যায় না। নির্ভুল জ্ঞান যদি অর্জন করতে চান, কোরআন নামের ওহির জ্ঞান অর্জন করতে হবে। কোরআনী সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্ত আসার ফলে যদি কেউ বলে আজ আমি জাহেলিয়াতের এই আইন এই যুগে চলবে না, এই জাহেলি যুগের এই সমস্ত আইন এই যুগে চলবে না, কোরআনের আইন চলিব হন্নান, চুরি করলে হাত কাটি ফেল, ঠিক কিনা বলেন?
লালডির ফারল যে খালো চাই হোক, চুরি বন্ধ হবে না হবে? হবে না হবে? জেনা করছে প্রমাণ হইয়ে ফাতর মারি মার, হত্যা করো, আল্লাহর কসম জেনা বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এখন এই কোরআনী আইন ইসলামের কোরআনত আছে না নাই? এগিয়ে তো ইসলামী রাজনীতি। চুরি করলে হাত কাটা, জেনা করলে ফাতর মারা, শরাব পান করলে তার শাস্তির ব্যবস্থা করা, নমাজ না পড়লে গ্রেপ্তার করা, শাস্তির ব্যবস্থা করা, যাকাত না দিলে যাকাত জোর করে আদায় করা, এই সমস্ত আইন কোরআনে আছে নাকি নাই? এই আইন প্রতিষ্ঠা করার জন্য যেই আন্দোলন, এই আন্দোলনের নাম হচ্ছে ইসলামী আন্দোলন। এই আইনের এই রাজনীতির নাম হচ্ছে কোরআনের রাজনীতি, এটা হচ্ছে ইসলামের রাজনীতি। ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এগুলা ইহুদি নাসারা সৃষ্টি করেছে। ইসলামী রাজনীতি এটা কোরআন থেকে এসেছে। এই নির্ভুল এই নীতিকে আমাদেরকে মানতে হবে। রাজি আছেন নাকি না? আমি আসলে রাতে ওয়াজ, এই গভীর রাতে ওয়াজ করার যোগ্যতা আমার নাই। আর বেগুনি সিবিজরি রাতি বেলায় দুই একখান কথা হই, তারপর আর কথা এলোমেলো হয়ে যাচ্ছে, আমি বুঝতেছি সেটা। আমি আছে না হুজুর লইও, আমি শেষ করতে চাই। তাহলে আমাদের জ্ঞান অর্জন করা বড় ফরজ, ঠিক কিনা বলেন? জ্ঞান অর্জন করা বড় ফরজ। কোরআনের জ্ঞান, নির্ভুল কোরআন, এই নির্ভুল জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহর কোরআনের কোন সিদ্ধান্ত আসার পর হনে বাল যদি হয় যায়, ইন আরানো বুঝির কিছু এটা হয় না অনেকে? তো তুই কেন বুঝবি? তোর বুদ্ধিতে দূর নাই। কোরআনের আইন, কোরআনের ফয়সালা বুঝার বুদ্ধি তোর কাছে নাই, কোরআনের দ্বারকাছেও নাই। তুই বোঝনে হয় এতুয়া ইসলামী দল আরা হলে যাইম, এতুয়া বাক্স আরা হলে বুট দিয়ম, এই না মুনাফিককে তার কথা, ঠিক কিনা হয় না? কেয়া আল্লাহ তোমার ব্রেইন দে, তুই গুহ না, তুই পেশাব কর না, বিরিয়ানি ফেলে বিরিয়ানি খ দে, তোমার বুদ্ধি হ দে বিরিয়ানি খ। তাহলে আহলে যদি আহলে যদি বিরিয়ানি দেখাই দে, তুই যদি আল্লাহর কোরআন হাসে ধরনা দস, আল্লাহর কোরআন তোরে দয়া করে জানিয়ে দেবে কোন বাক্সে ভোট দিলে এই ভোট কালকে কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষী হবে। ঠিক কিনা বলেন? দিয়ে লাভ আছে না, ই ফুসি যাইব, অন্য হইব আল্লাহর। ওরা বউর ডাহাতি ঘুম যাইবে, সব যদি হজ ফোয়া হইব আল্লাহর, ঘুম যাই লাভ কি? তুই ইজারা না ওরা, হ্যাঁ ওই বেলা কিন্তু তোর টেনশনের কাছে গিয়ে খাম চলাই যা। দনের মালিককে, দনের মালিককে আর আর বুট ন ফসে আ ইসলামের দিয়ে দি, কোরআনের দিয়ে দি, তকওয়াবান মানুষের দিয়ে দি, আমার ভোট কিয়ামতের দিন আমার পক্ষে সাক্ষী দেবে। ঠিক কিনা বলেন? অকার নক আয় আসি ইনশাআল্লাহ। ঠিক কিনা হয় না? ইনশাআল্লাহ আমি আছি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দুর্নীতি বন্ধ করার পক্ষে। ও ওয়াজ করে দুর্নীতি বন্ধ করে পারিবে না। আর তো মলম বেয়ারি, আর বারমাইয়া মলম বেয়ারি, আর মলম বেশি দি, ওয়াজও তাই দি, ওয়াজ বেশি দি। ওয়াজে দুর্নীতি বন্ধ নইব, প্রশাসন আইনের মাধ্যমে দুর্নীতি বন্ধ করতে হবে। ঠিক কিনা বলেন? এই আইনকে পাশ নকরিব, ক্ষমতা যাইবার আগে বেগব দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করে, ক্ষমতাত গেলে লাল কুত্তাই গেল ভাই, ব্যাগগুলে হায়, ঠিক না বেঠিক ক? এতাল্লাই দুর্নীতি যাই দলে করে না, সেই দলকে ক্ষমতায় নিতে হবে, তারাই দুর্নীতি বন্ধ করতে পারবে। ঠিক কিনা বলেন? যা হোক, আল্লাহর কোরআনের জ্ঞান অর্জন করা আমাদের ফরজ, নমাজের চেয়ে বড় ফরজ জ্ঞান অর্জন করা, হজের চেয়ে বড় ফরজ জ্ঞান অর্জন করা। আর এই জ্ঞানের মাধ্যম হবে আল্লাহর কোরআন, নবীর হাদিস, অন্যান্য যা আছে ভুল, আল্লাহর কোরআন নির্ভুল। আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক সৃষ্টি করতে হবে, আল্লাহর কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।